আসসালামু আলাইকুম, সবাইকে রমাদানুল মোবারকের শুভেচ্ছা। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ict in education online কোর্সের জন্য সুযোগ পেয়েছেন, অর্থাৎ সারা বাংলাদেশে 25,184 জন শিক্ষক অনলাইনে আইসিটি ইন এডুকেশন কোর্সটি করার সুযোগ পাচ্ছেন। যদি তারা এখানে সফল হন তাহলে ফেস টু ফেস পিটিআইতে ট্রেনিং করার সুযোগ পাবেন। তবে এই ট্রেনিংটা করতে গিয়ে, অর্থাৎ অনলাইন কোর্সটি করতে গিয়ে অনেকেই অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ছেন। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে প্রশ্ন আকারে অনেকেই আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন, মনে হয়েছে এটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়া দরকার। তার মধ্যে এই প্রশ্নটি সবচেয়ে বেশি আসছে, সেটি হচ্ছে তিনবার ট্রাই করার পরে সফল হতে পারেনি, পরের মডিউল লক হয়ে গেছে, করণীয় কি? এই সমস্যাটা বেশিরভাগের ক্ষেত্রেই হয়েছে। সামনে যারা এই ট্রেনিংটা করবেন নিজে নিজে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। তিনবারের প্রচেষ্টায় যদি আপনি 10-এর মধ্যে 6 নাম্বার না পান তাহলে আপনার পরবর্তী মডিউলটি লক হয়ে যাবে। তাহলে এইবারের জন্য আপনি এই কোর্সটি করতে পারবেন না, যেতে পারবেন না পিটিআইতেও। এই ব্যাপারটি নিয়ে সরাসরি এই মডিউল প্রণয়নের সাথে জড়িত এমন একজন ট্রেনারের সাথে আমি কথা বলেছি। তাকে আমি বলেছি, স্যার এই সমস্যাটা অনেকের ক্ষেত্রেই হচ্ছে, তিনবার ট্রাই করছে কিন্তু তিনবার ট্রাই করার পরে সফল হতে পারছে না, যার কারণে পরবর্তী মডিউলটা লক হয়ে যাচ্ছে, এটার কি কোনো সমাধান আছে কিনা? তখন তিনি বলেছেন যে দেখুন, তিনবার ট্রাই করেও যখন কোনো প্রার্থী সফল হতে পারেনি, তার মানে তিনি মডিউলের ভিডিওগুলো, ফাইলগুলো ভালোভাবে দেখেনি, সেগুলো ভালোভাবে না দেখেই তিনি কুইজ দিতে গিয়েছেন, যার কারণে তিনি ভুল করেছেন। তখন স্যারকে বললাম, স্যার এটা আনলক করার কি কোনো উপায় আছে কিনা? তখন তিনি বললেন, তারা যে এই মডিউলটা প্রণয়ন করেছেন তাদের মধ্যে একটা অ্যাডমিন গ্রুপ রয়েছে, যাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, তারা চাইলে সেটা আনলক করে দিতে পারে। তবে এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনবার ট্রাই করার পরে যারা সফল হতে পারেননি, পরবর্তী মডিউলটি লক হয়ে গিয়েছে। এখন পর্যন্ত যে সিদ্ধান্ত তা হচ্ছে আপনারা এইবারের জন্য আর এই কোর্সটি করতে পারবেন না। যদিও 8 নম্বর পয়েন্টে তাদের যে প্রজ্ঞাপন ছিল সেখানে 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে, কোনো মডিউল যদি তিনবারের প্রচেষ্টায় ব্যর্থ হয় তাহলে পুনরায় সেই মডিউলটি সম্পন্ন করতে পারবে। শুরু করে সেটা চেষ্টা করার পরেও সেই মডিউলের লকটা আনলক করা যাচ্ছে না। এই ব্যাপারটাও স্যারকে আমি বললাম। স্যার বলল যে না, এইভাবে হবে না, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এটা আপডেট করে দিবে তখন এটি আনলক হয়ে যাবে। তাদের জন্য এটি একটি সতর্কবাণী যে আপনারা নিজে নিজে যখন এই কোর্সটি করতে যাবেন, করলে খুব ভালো করে করতে হবে, না হলে অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে। কারণ তিনবার ট্রাই করার পর যদি আপনি সফল না হতে পারেন তাহলে কিন্তু আপনি অনলাইন কোর্সের সার্টিফিকেটটা অর্জন করতে পারবেন না। আর সার্টিফিকেট যদি অর্জন না করতে পারেন আপনি পিটিআইতে ফেস টু ফেস এই ট্রেনিংটা গ্রহণ করতে পারবেন না। আশা করি 1 নম্বর প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এবার আসি পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে অ্যাসাইনমেন্ট কোথায় জমা দেব, এবং সিমিলার টাইপ প্রশ্ন হচ্ছে সার্টিফিকেট কিভাবে পাবো। অ্যাসাইনমেন্টের সাথে সার্টিফিকেট এই বিষয়টা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। অনেকেই কুইজ দিয়ে কোর্সটি সম্পন্ন করেছেন, 6 নম্বর যে চূড়ান্ত কুইজ রয়েছে সেটিও দিয়ে ফেলেছেন, তারপরেও তিনি সার্টিফিকেট পাচ্ছেন না। তো সার্টিফিকেট পেতে গেলে অন্যতম শর্ত হচ্ছে আপনাকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। এখন অ্যাসাইনমেন্ট কোথায় জমা দিবেন? অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য আপনার প্রোফাইলে ক্লিক করার পরে প্রাইভেট ফাইল আছে, সেখানে গিয়ে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আর অ্যাসাইনমেন্ট যদি সঠিক এবং সুন্দরভাবে জমা না দিতে পারেন তাহলে কিন্তু আপনি সার্টিফিকেট পাবেন না। যদিও আপনি 1 থেকে 6 মডিউল পর্যন্ত কুইজে উত্তীর্ণ হবেন, কিন্তু অ্যাসাইনমেন্ট আপনাকে জমা দিতেই হবে। অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার পরে তারা সেটি রিভিউ করে দেখবে যে আপনার ঠিক আছে কিনা, আপনি কুইজে উত্তীর্ণ হয়েছেন কিনা, আপনার অ্যাসাইনমেন্ট ঠিক আছে কিনা। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আপনাকে তারা সার্টিফিকেট প্রদান করবে। যার কারণেই সারা বাংলাদেশে 25,184 জন ট্রেনি এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবে। এখন পর্যন্ত 800-র নিচে নির্বাচিত হয়েছে। চিন্তা করে দেখুন, 25,000 জনের মধ্যে মাত্র 800-র নিচে, মানে 800 এখনও ক্রস করে নাই, এর নিচে এখন পর্যন্ত সার্টিফিকেট অর্জন করতে পেরেছে। তো আপনাদেরকে এখানে একটি কথা বলে রাখি, যারা এখন পর্যন্ত এই কোর্সটি শুরু করেননি তারা ভেবে চিনতে এই কোর্সটি করবেন, অভিজ্ঞদের পরামর্শ নেবেন। কারণ বেশিরভাগই এই তিনবারের প্রচেষ্টায় এই ফাঁদে পড়ে যাচ্ছে, অর্থাৎ তিনবারের প্রচেষ্টায় আর হচ্ছেন না, পরবর্তী মডিউল লক হয়ে যাচ্ছে, এই ফাঁদে এই ট্রাপে পড়ে যাচ্ছে। যারা পড়ে যাচ্ছে তারা কিন্তু এইবারে আর কোর্সটি করতে পারবে না, যদি না পরবর্তী আপডেটে এটি আনলক করে দেওয়া হয়। কাজেই যারা শুরু করবেন তাদেরকে আমি বলবো আপনারা অভিজ্ঞদের পরামর্শ নেবেন এবং আমরা Success education center থেকে এই বিষয়ে সাপোর্ট দিচ্ছি। প্রয়োজনে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যে আপনাদের এই অনলাইন আইসিটি ইন এডুকেশন কোর্সটি কিভাবে সম্পন্ন করবেন, কিভাবে আপনি সার্টিফিকেট পর্যন্ত পৌঁছাবেন এবং ফেস টু ফেস পিটিআইতে এই প্রশিক্ষণটি গ্রহণ করার জন্য নির্বাচিত হবেন। সম্পূর্ণ সাপোর্ট আমরা দিব। সেই সাথে পিটিআইতে গিয়ে কোন কোন ধরনের কাজগুলো আপনাকে করতে হবে সেই বিষয়ে সম্পূর্ণ 20টি ভিডিও লেকচার দেওয়া হবে।